আজকে এশিয়া কাপে শ্রীলঙ্কা আফগানিস্তানের খেলা হয়েছে। শ্রীলঙ্কার জন্য খুশির সংবাদ হচ্ছে শ্রীলঙ্কা খেলাটা জিতছে, দ্বিতীয় রাউন্ডে পদার্পণ করছে। কিন্তু এই জিতার মধ্যেও শ্রীলঙ্কার একটা প্লেয়ারের অনেক বড় একটা দুঃসংবাদ হয়ে গেছে। লাস্ট ওভারটা করছিল যে আফগানিস্তানের নবী পাঁচটা ছয় মারছিল যে ওলালাজ, এই খেলাটা তার বাবা দেখছিল সরাসরি টেলিভিশনে। দেখার পর যখন মোহাম্মদ নবী আফগানিস্তানের সে পর পর পাঁচটা সিক্স মারছে, তখন ওই বলার এল ওলালাজের বাবা হার্ট অ্যাটাক করছে। হার্ট অ্যাটাক করার পরে সে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন। দেখেন, খেলা জিতছে আনন্দ, কিন্তু আনন্দের মধ্যে কত দুঃখের সংবাদ। হ্যাঁ, সবাই তার বাবার জন্য দোয়া করবেন, যে যে ধর্ম অনুযায়ী আল্লাহ যেন ওপারে তার বাবাকে শান্তি বর্ষিত করে।